তুমি সামনে যাও তুমি সামনে যাও সামনে ঠিক পাবে ঠিক পাবে এইখানে যখন এসছে ঠিক পাবে

Beyler you know, <inaudible> hadi

right papa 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 andina de ye jo kis ladin ho পরে পরে জুড়ে পড়ে এলো এই জানাস এসে জ্বরটা <muchas> ফেলে <muchas> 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 হ্যাঁ ওটা ঠিক আছে করে পরে না কাপড় নিয়ে এলো ও ওপরেই থাকে দু দিন আগে আমার একটু কাম শোনা মনে

চোখে লুই যে সুখে কাছে না থাকলে চোখে জল ঝরে না কাছে না থাকলে চোখে মূৰা <laughs> মাগু Jai Kishnakali Mahe, Jai Sona Mahe Jai Kishnakali Mahe, Jai Jai Sona Mahe, Jai Jai